নমস্কার বন্ধুরা, আজ তোমাদেরকে শেয়ার করছি নিরামিষ ফুলকপির রেসিপি। খুব কম উপকরণে ঘরে থাকা মশলা দিয়ে এটা বানানো। রুটি, পরোটা বা লুচির সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। যে কোনো নিরামিষ দিনে তোমরা এটা বানিয়ে নিতে পারো। এখানে দেখো দুটো ফুলকপি নিয়েছি। এবার এই দুটো ফুলকপিকে কেটে নেব। খুব একটা বড় সাইজ করে কাটিনি, মিডিয়াম সাইজ করে ফুলকপিগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু। আলুটাকেও বেশ বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার প্রথমে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। তার জন্য একটা পাত্রে একটু হলুদ দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে 1-2 মিনিট মতন একটু ভাপিয়ে নেব, যাতে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা টোকা থাকে তাহলে বেরিয়ে আসবে। সেদ্ধ কিন্তু করব না, একটু জাস্ট একটু ভাপিয়ে নেব 2 মিনিট মতন। এবার এটাকে একটু জল ঝরিয়ে নেব। দেখো ফুলকপিগুলো জল ঝরানো হয়ে গেছে। এবার রান্নাটা বসাবো। তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুটা প্রথম ভাজলে কি হয়, তেলটা টানে না, প্রথমে ওই জন্য আলুটা ভেজে নিলাম, তারপরে ফুলকপিটা ভাজবো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব নুন। দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে আলুটা ভাজতে হবে, তাহলে কি হবে, আলুটা একটু বেশ হাফ সিদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে। বন্ধুরা, ভিডিওটাকে কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আলুগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে এটা তুলে নেব। এবার এই একই তেলে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুলকপিটাকে ভেজে নিতে হবে। ফুলকপি যত সুন্দর করে ভাজা হবে তত কিন্তু এই ফুলকপির রেসিপিটা খেতে সুন্দর লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। যেহেতু এর আগে একটু হলুদ দেওয়া আছে ওই জন্য সামান্য পরিমাণে এর মধ্যে হলুদ দেবো। ফুলকপিটা একটু টাইম নিয়ে ভাজতে হবে, কিন্তু যত ফুলকপি ভালো হবে ভাজা ভালো হবে, ফুলকপির যে একটা গ্যাস থাকে সেটা আর থাকে না।
দেখো ফুলকপিটা কেমন, কালারটাও বেশ চেঞ্জ হয়ে এসছে। একটু টাইম নিয়ে এই ফুলকপিটা ভেজে নিতে হবে। এবার এই ফুলকপিগুলো একটা প্লেটে তুলে নেব। একদম কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার একটা প্লেটে এটা তুলে নেব। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিলাম, দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর দেব গোটা গরম মশলা, আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দেব একটা তেজপাতা আর সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা একটু হালকা করে ভেজে নিতে হবে। যখন হালকা করে ভাজা হয়ে যাবে এবার দিয়ে দেব আগে থেকে আমি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওই পেস্টটা এবার দিয়ে দেব। এখানে 2 চামচ মতো আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্ট আছে। এবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। আর দিয়ে দেব একটা টমেটো হাফ, এখানে আছে বড় টমেটো, হাফ টমেটো এখানে দিয়ে দিলাম। এবার মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম রাখতে হবে, রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, আর যে বাটা মশলাটা ওটা একটু জল দিয়ে অল্প পরিমাণে একটু জলটা দিলাম, তাতে কি হবে মশলাটা পুড়বে না। এবার যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু নরম হবে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে বেশ সুন্দর করে কষতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি।
এবার আলু আর ফুলকপিটাকে বেশ মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। নিয়ে 2-3 মিনিট মতন ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটাকেও কিন্তু ভালো করে কষতে হবে, আর এদিকে তোমার ফুলকপিটাও বেশ ভালো করে ভাজতে হবে, তাহলে এই ফুলকপির রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। উল্টে পাল্টে করে বেশ ভালো করে মশলার সঙ্গে ফুলকপি আলু কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব এর মধ্যে গরম জল। জলটা বেশি দেব না, অল্প পরিমাণে দেব, যেহেতু এই রান্নাটা একটু মাখো মাখো টাইপের হবে, ওই জন্য জলটা বেশি দেব না। অল্প পরিমাণে গরম জল দিলাম। এবার দিয়ে দেবো একটা ঢাকা। ঢাকা দিয়ে 3-4 মিনিট মতন এটা লো ফ্লেমে রাখতে হবে, তাহলে কি হবে, ফুলকপিটা একটু বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট পরে ঢাকনাটা তুললাম। এবার দেখে নিতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিতে হবে, দিয়ে জলটা একটু শুকিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর সব শেষে দিয়ে দেব হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও বেশ ভালো করে ফুলকপির সঙ্গে মিশিয়ে নেব। দেখো একদম কিন্তু জলটাও শুকিয়ে গেছে বেশ, রান্নাটাও কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা সবাইকে। Thank you.